দুইটা বন্দুক লাগিয়েছে পুরা।
আচ্ছা, কে এটা?
এটা মানে জয়সা Tripura আর একজন ছিল মানে অংখাজয় Tripura.
হ্যাঁ, অঙ্কাজয় Tripura.
অংখাজয় Tripura. হেরা দোনো ভাই মিলিয়া দুইটা বন্দুক লাগিয়ে আসলো, মানে একজন আমার বন্ধুরে মানে মারছিল, আমরা তো মারতে পারতাম না, আমি মানে বাকি গেছিল।
বাইকে গেছো গা?
তো আমি তো এটা কইতে পারি না বন্ধুর নামটা।
সামনে দেখছো নি এমনি? কি বন্দুক?
ও সামনে তো দেখছো, এটা তো মানে ধর না এক গুলি বন্ধ মনে হয়।
বড়।
ও বড়টা এক গুলি বন্ধ মনে হয়। হেরা মানে গুলি চালাইয়া বন্ধু ফালিয়া মানে বাগে গেছে।
বাইকে গেছে গা?
হ্যাঁ।
আর একটা বন্দুক লয়ে গেছে গা?
না না, দুইটা বন্ধু ফালিয়া হেরা মানে বাগছে।
দুইটা বন্দুক হয়েছে।
হ্যাঁ।
যে তিলক কুমার পাড়াতে একটা লোক গুলিবিদ্ধ হয়েছে। এই খবর পেয়ে আমরা ফায়ার সার্ভিস সহকারে ঘটনাস্থলে যাই। এলাকার লোকজনের সাথে জানতে পারি যে সন্ধ্যা থেকে তাদের মধ্যে খদ্রজয় Tripura যে গুলিবিদ্ধ হয়েছে সে এবং ওই এলাকার ওই জয়সা Tripura এবং অঙ্কাজয় ত্রিপুরার মধ্যে ঝগড়া হয়েছে। ওই ঝগড়া সূত্রপাত থেকে তারা ঘর থেকে গাদাবন্ধ এনে গুলি করছে। গুলি করার পরে এলাকার লোকজন যখন শুনতে পারছে, তারা যখন আইসে এই ফাঁকে তারা জঙ্গলে পালিয়ে গেছে। তখন আমরা সারা রাত্র জঙ্গলে তাদেরকে খোঁজাখুঁজি করছি, সকাল অবধি তাদের কোনো হদিশ পাইছি না। তখন ঘটনাস্থলে আমরা তল্লাশি করে দুইটা গাদা বন্দুক উদ্ধার করি থানাতে নিয়ে আসি।
সেই ঝগড়াটা কি কিস থেকে হইছে এটা কোন জানা গেছে?
ঝগড়াটা এলাকার লোকজন বুঝেছে ওই তারা প্রায় সময় বলে এই যে বিবাদী পার্টি, তারা গ্রামের লোকজনদের বকাবাধ্য করে ওই বিষয় নিয়ে।
মানে রাজনৈতিক ইস্যু নিয়ে।
না, এমন রাজনীতি ইস্যু কিছু না, পারিবারিক সমস্যা এরকম একটা ঘটনা আর কি, ওইটা থেকেই ঘটনাটা।